দিদি ঠাকুর তলায় জুগ্রাম
কোথায় এটা? জোগ্রাম। এখানে কি হচ্ছে?
পুজো হচ্ছে,
এই পুজোটা কোন কোন তিথিতে হয়?
ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবার তিথিতে হয়।
আজকে পুজো হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
পুজো আপনি পুজো দিতে এসেছেন?
হ্যাঁ,
পুজো উপলক্ষে আর কি করছেন?
এখানে পুজো দিতে এসেছি, মেলায় এসে ঘুরলাম, এবার বাড়ি চলে যাব।
কিরম আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো আনন্দ উপভোগ করলাম।
এই পুজোটা কটা গ্রাম নিয়ে জানেন?
তিন চারটে গ্রাম নিয়ে, করন্দা, খাদরা আর জুগ্রাম।
লোক সমাগম কিরম হয়েছে?
প্রতিবারের তুলনায় এবার একটু বেশি।
বেশি। পুজোটা কিভাবে হচ্ছে? আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
হ্যাঁ, আনন্দ উৎসাহিত হচ্ছে। সকাল থেকে আরম্ভ হচ্ছে এই মেলা পাট সব থাকে, আবার সন্ধ্যেবেলা হলে সব বাড়ি চলে যায়।
এখানকার উপসী কিরম হাজির হয়েছে?
এখানে প্রায় হাজার বারোশো লোক এখানে উপস্থিত হয়েছে,
উপসী উপসী রয়েছে, ভিড় রয়েছে।
ভিড় রয়েছে
তা এই পুজোটা কদিনের হয়?
দুদিনে।
দুদিনে। আজকে আরম্ভ।
আজকে আরম্ভ।
তা আপনি আনন্দ উপভোগ করছেন তো?
হ্যাঁ।
কে
আজকে পিপলন অঞ্চলে বড়জু গ্রামে ঈশ্বর মাতা দিদি ঠাকুর পুজো।
এই পুজোটা কত বছরে,
এই পুজোটা আনুমানিক তিনশো বছরের।
কোন তিথিতে হয়?
এটা কোনো তিথি কিছু নেই, ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবার এই পুজো হয়।
কি মাসে বলেন?
ফাল্গুন মাসের প্রথম মঙ্গলবারে
প্রথম মঙ্গলবার। এই পুজোটার সৃষ্টি কিভাবে হয়েছিল?
এই পুজোটা। এই এলাকায় কলেরা হয়েছিল, তখন মা দিদি ঠাকুরের আবির্ভাব হয়েছিল। সেই থেকে এখানে কয়েকটা গ্রামের মানুষ এই ঠাকুরটাকে আরাধ্যা দেবী মাতা হিসেবে পুজো করে।
মানে এটা মাঠের মধ্যে কেন?
এটা মাঠের মধ্যেই এখানে সৃষ্টি হয়েছিলেন মা, এখানেই সৃষ্টি হয়েছিলেন স্বপ্ন দিয়ে।
সেই যে কটা গ্রাম নিয়ে পুজো এটা?
এটা দশ বারোখানা গ্রাম নিয়ে পুজো।
এই পুজো উপলক্ষে আশপাশ গ্রাম সব গ্রামে
সব পুরুষ মহিলা বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসে উপস্থিত হয়।
আত্মীয় স্বজন আছে,
সমস্ত সমস্ত আত্মীয় স্বজন, বাদ্যি বাজনা সব কিছু আছে।
মেলা বসেছে নাকি? এই
প্রচুর মেলা, প্রচুর মেলা এখানে, মেলা গ্রামে মেলা, প্রচুর মেলা,
মেলা লোক সমাগম কেমন হয়েছে?
লোক সমাগম কয়েক হাজার।
এই পূজার বৈশিষ্ট্য, ঠাকুরের বৈশিষ্ট্যটা কি?
এই ঠাকুরের বৈচিত্র্য হচ্ছে যে যা কামনা করে তার মনোবাসনা সিদ্ধ করে এবং পুজো শেষে স্নান জল এবং প্রসাদ খেয়ে নিয়ম ভঙ্গ করে।
এবং এখানে এত মহিলারা পুজো উপোস করে আসবে,
উপোস শেষে প্রসাদ খেয়ে চিড়ে মুরকি চিড়ে মুড়ি ইত্যাদি খেয়ে ফলার করে এবং এতেই তারা নিয়ম ভঙ্গ করে।
মানে এখানেই বসে কদিনের পুজো?
পুজোটা মূলত একদিনে, কিন্তু এমনি তিন দিনে।
তিন দিনে। পুজোটা পরিচালনা কারা করে?
এই দু গ্রামের লোক, করন্দার কিছু লোক পরিচালনা করে।